মুখরোচক খাবারের সমাহার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটার নাম কি বলে?
এটা ঝুরি ভাজা, ঝুরি ভাজা
ঝুড়ি ভাজা। এটা কত করে বললেন?
10 টাকা পিস।
প্রতি পিস 10 টাকা। আর এখানে কি কি আছে একটু বলেন।
এখানে আছে আপনার গিয়া ডাবলি ভাজা, আপনার তার মধ্যে চানাচুর, মোনাক্কা, এটা ডাবলি ভাজা, এটা মোনাক্কা, আপনার স্টার আর কি।
ডাবলি ভাজা, চানাচুর, মোনাক্কা, এটা ডাবলি ভাজা, মোনাক্কা, স্টার,
এটা হলো
চাল ভাজা,
চাউল ভাজা, মটর ভাজা, অ্যাঙ্গার ডাউল আর কি, যেটা বুট এবং বাদাম।
মটর ভাজা, অ্যাঙ্কার ডাল, বুট, বাদাম। কোনটা কত করে?
এগুলো হলো 20 টাকা প্রতি পিস, 20 টাকা।
প্রতি পিস 20 টাকা।
এখান থেকে এই পর্যন্ত 10 টাকা।
এখান থেকে যা দেখছি সব 10 টাকা।
হ্যাঁ, এই পর্যন্ত 10 টাকা। এটা আবার 20 টাকার সাবজেক্ট।
এটা 20 টাকা।
জি, এগুলো আবার বিভিন্ন আইটেম, যেমন 50, 60, 100, 120, 180।
আপনার দোকানের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এইটা।
এটার মধ্যে প্রথম ব্যবসায়ী আমার এটা সিঙ্গেল ছিল এটা। তখন আবার যাই হোক সহযোগিতা, একজন সহযোগিতায় আবার মনে করে আইটেম গাড়ি করলাম, গাড়ি করে আইটেম করলাম আর কি।
আপনাকে কোথায় আসলে পাবে?
প্রতিদিন আমাকে পাবে আলীনগর মাছ বাজার।
অসংখ্য ধন্যবাদ।